হঠাৎ একটা বিক্ষোভ মিছিল, এটার প্রতি আমার একটা নজর কাড়লো। বিক্ষোভ মিছিলটা কারা করছে? বৈষম্য বিরোধী কওমী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী কওমী ছাত্র আন্দোলন, আচ্ছা আচ্ছা, মানে কওমী মাদ্রাসার ছাত্ররা তারাই বিক্ষোভ মিছিলটা করছে। তো তাদের সাবজেক্ট ম্যাটার কি দেখি একটু ভালো করে, ওদের ওই যে কী জানি ব্যানারটা একটু পড়ি। তারা ব্যানারে লিখছে কি, গণহত্যাকারী সব আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা। মানে সব আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা, এটা আবার কেমন ধরনের কথা? ও আচ্ছা আচ্ছা, কওমী মাদ্রাসায় পড়ছে তো বাংলা ভালো করে শেখে নাই। যাই হোক, তারা বাংলা ভালো করে না শিখলেও আমি তো মোটামুটি চেষ্টা করছি শিখতে, অতএব আমাকে বুঝে নিতে হবে এবং দর্শক শ্রোতা আপনাদেরকে বুঝতে হবে। মনে হয় তারা এটাই লিখতে চেয়েছে, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, তাই না? এরকম, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, হ্যাঁ এটাই। তারপরে আর কি, কওমী সনদের পূর্ণ কার্যকর দাবি। কওমী সনদের পূর্ণ কার্যকর মানে পূর্ণ কার্যকর কি? আচ্ছা, পূর্ণ কার্যকর দাবি। তারপরে কি বলছে যে নারী কমিশন বাতিল, আচ্ছা, ও জুলাই শহীদ জসিম ভাইয়ের কন্যা লামিয়ার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে কওমী মাদ্রাসার ছাত্ররা খুব গুরুত্বপূর্ণ কিছু দাবি নিয়ে তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করছে। তার মধ্যে এক নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কি, ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাই তো? এবং আমার মনে হয় যে এটাই মেইন ফোকাস, এইটাই তাদের মেইন ফোকাস, আর বাকিগুলো অক্সিলারি, ওইটা অত গুরুত্বপূর্ণ বিষয় না। তো এখানে খুব ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে এই কওমী মাদ্রাসার এই যে সনদকে স্বীকৃতি দেওয়া, এই কাজটা কে করেছিল? এই আওয়ামী লীগের নেত্রী কি শেখ হাসিনা, তাই না? এবং এই কাজটা করে উনি উপাধি পাইছিলেন কি, কওমী জননী। এই পোলাপাইনরাই কিন্তু সেই সময়ে তাকে একেবারে মিছিল করে কওমী জননী উপাধি দিয়েছিল। এবং তখন আমরা দেখছিলাম যে এই শেখ হাসিনা তখন ওই যে শফি হুজুর, তারপরে বাবুনগরী হুজুর, তাদের সাথে বসে কত কথা বলতেন। আর আওয়ামী লীগের নেতা ওই যে হাসান মাহমুদ নাকে জানি চিটাগাং বাড়ি, সে তো প্রতিনিয়ত এই যে হাটহাজারী মাদ্রাসায় গিয়ে এসব হুজুরের সাথে কথাবার্তা বলতেন, বাবুনগরীর সাথে কথাবার্তা বলতেন, তাই না? এবং একই সঙ্গে এটা আমরা জানি যে এই হাটহাজারী মাদ্রাসাকে অনেক সম্পত্তি, ওই জায়গায় নাকি রেলওয়ের অনেক সম্পত্তি আছে বা ছিল, সেগুলোর একটা বিরাট অংশ এই হাটহাজারী মাদ্রাসাকে একেবারে সরকারিভাবে অনুমোদন করে দেওয়া হয়েছিল। এবং এইগুলো করে শেখ হাসিনা ভাবছিলেন যে অতঃপরে কওমী মাদ্রাসার যে ছাত্রছাত্রী বা শিক্ষক এবং এদের যে নেতা টেতা সবাই আওয়ামী লীগের প্রতি অনুগত হয়ে গেল, আওয়ামী লীগের প্রতি তাদের প্রেম উতলে উঠলো, তাই না? কিন্তু ঘটনা কি আসলে তাই? আমরা কিন্তু তখনই বলতাম, ওই যে হিন্দুদের একটা প্রবাদ বাক্য আছে, মানে হিন্দুদের ধর্মীয়, যে গোকুলে বাড়িছে সে না তোমাকে বোধিবে যে গোকুলে বাড়িছে সে। অর্থাৎ ওই যে কংসকে বধ করার জন্যে ওই যে শ্রীকৃষ্ণ কোথায় জানি জন্মগ্রহণ করছিল, তারপরে তাকে অনেক মারার চেষ্টা করছিল, ওই যে কংস কিন্তু পারে নাই, তো পরে তো ওই যে সেই শ্রীকৃষ্ণই সেই কংসকে মারছিল, তাই না? তো ওই জন্যে যখন ওই যখন ওই যে কী জানি ওই যে শ্রীকৃষ্ণের মায়ের কোলে শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে একটা মেয়েকে রাখা হয়েছিল ছোট, তো কংস ওইটাকে ধরে আছাড় মারতে গেছিলো, তখন ওই মেয়েটা দুর্গা দেবীর রূপ নিয়ে না কোন দেবীর রূপ নিয়ে জানি বলছিল যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি সে। তো আমরা কিন্তু তখনই বলতাম যে এই কওমী মাদ্রাসার এদেরকে যে লাই দিচ্ছে, এদেরকে যে মাথায় তুলছে, এরাই একদিন শেখ হাসিনাকে মাথা থেকে একেবারে পায়ের তলায় পিষে মারবে। এবং ওই শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন, জুলাই আন্দোলন, 5 আগস্ট যার পরিণতি আর কি, গণঅভ্যুত্থান সফল, তো এর পিছনে কিন্তু এই যে কওমী মাদ্রাসার ছাত্রদের একটা বিশাল অবদান আছে। এবং এরা কিন্তু ওই যে বিশেষ করে ঢাকা শহরের ওই যে যাত্রাবাড়ি অঞ্চল না, ওই অঞ্চলে একেবারে বিশাল প্রতিবন্ধকতা তৈরি করছিল, এবং যার ফলে এই বস্তুত তাদের সাথে আর পেরে ওঠে নাই। তো শেখ হাসিনাকে কিন্তু এরা ঠিকই পায়ের নিচে আছাড় মারছে, এবং এখন চূড়ান্ত আছাড় মারার জন্যে কিন্তু এখানে এই তারা মিছিল বের করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে কি শেখ হাসিনাকেও নিষিদ্ধ করা, তাই না? তো শেখ হাসিনা কি এইগুলো দেখছেন? এখন তো উনি দিল্লিতে নিরাপদ অবস্থানে আছেন, উনি কি এই সমস্ত দেখছেন? এবং যদি উনি দেখে থাকেন, দেখে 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 তার কি মনে হচ্ছে? আমরা কিন্তু অনেকবার বলতাম যে এই কওমী মাদ্রাসা এরা ইসলামের একেবারে খাঁটি অনুসারী, এবং এদের বিধি অনুযায়ী, অর্থাৎ ইসলামের বিধি অনুযায়ী কোনো রাষ্ট্রের সরকার প্রধান তো প্রশ্নই ওঠে না, এমনকি নিচের লেভেলের কোনো পদ পদবি তো নারীর থাকার কথা না, এটা অবৈধ। অবৈধ কারণ ইসলামে নারীকে তো পূর্ণাঙ্গ মানুষ হিসাবেই গণ্য করা হয় না। সেটা যে সূরা বাকারার 282 নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে যে একজন পুরুষ সমান হলো দুইজন নারী, অর্থাৎ একজন নারী কিন্তু অর্ধেক মানুষ, অর্ধমানব। তো এই অর্ধমানবের প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, তার তো ভোটাধিকারও থাকার কথা না। অবশ্য ইসলাম অনুযায়ী ভোটাধিকারের কোনো ব্যাপার স্যাপারও তো নেই, কারণ ইসলাম তো আবার গণতন্ত্রে বিশ্বাস করে না, তাই না? কিন্তু হাদিসে তো পরিষ্কার নবী বলে গেছেন যে যে দেশের শাসন ক্ষমতা কোনো নারীর উপরে থাকে সেই দেশের উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হয়। তো এই কওমী মাদ্রাসার লোকজন, তাদের শিক্ষক, তাদের নেতারা তো ওইটাই জানতো, ওইটাই তারা বিশ্বাস করতো, তাই না? এবং যেহেতু এদের শিক্ষাকে আগে কেউ স্বীকৃতি দিচ্ছিল না, এখন তাদেরকে দলে টানার জন্য শেখ হাসিনা তাদের শিক্ষাকে ইয়ে করলেন, স্বীকৃতি দিলেন। তো উনি ভাবছিলেন যে তাহলে বোধহয় কওমী মাদ্রাসার লোকজন তাদের ইসলামী শিক্ষা ভুলে গিয়ে শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিবে এবং তার বিপদে আপদে এগোয় আসবে, তাই না? কিন্তু এখানেই তো শেখ হাসিনা বিশাল ভুল করছিলেন। উনি নিজে আবার বলতেন উনি তাহাজ্জুদ নামাজ পড়েন, ভীষণ ধার্মিক, এবং আবার এটাও বলতেন যে বাংলাদেশে নাকি উনি মদিনা সনদে দেশ চালাচ্ছেন। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এই শেখ হাসিনা হয়তো অন্য পড়াশুনো করে থাকতে পারেন, কিন্তু তার ইসলাম সম্পর্কে যে ন্যূনতম কোনো আইডিয়া ছিল না, তার এই সমস্ত বাক্য থেকে কিন্তু খুব ইজিলি বোঝা যায়। ওনার যদি ইসলাম সম্পর্কে ধারণা থাকতো তাহলে উনি প্রথমেই বুঝতে পারতেন যে এই কম আর যাই হোক কওমি মাদ্রাসাকে মাথায় তোলা, এটা হলো নিজের পায়ে নিজে কুড়াল মারা, অথবা অন্য কথায় খাল কেটে কুমির আনা। কিন্তু উনি সেই কাজটা করছিলেন, নিজেকে অনেক চালাক ভাবতেন যে এদেরকে যদি কাছে টানা হয় তাহলে এরা তার বিরোধিতা করবে এবং জামাত ইসলামের বিরোধিতা করবে। কিন্তু উনার এই চিন্তা ছিল না যে এন্ড অফ the day যাহাই জামাত তাহাই কিন্তু এই কওমি মাদ্রাসার এই লোকজন, তাই না? এটা ওনার বুঝতে ভুল হয়েছিল। ইসলাম সম্পর্কে ধারণা থাকলে নিশ্চয়ই তার এটা জানার কথা ছিল যে ইসলামে কোনো নারী কোনো রাষ্ট্রীয় শাসন ক্ষমতা অধিষ্ঠিত হতে পারে না, ক্লিয়ার কাট। তো উনি কোন ভিত্তিতে এই ক্ষমতায় উনি থাকতেন কে জানে, আমরা ঠিক জানি না। আবার নিজে বলতেন তাহাজ্জুদ নামাজ পড়েন, এবং সর্বশেষ মদিনা সনদে উনি দেশ চালাচ্ছেন। মদিনা সনদ সম্পর্কে ওনার কি কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া নেই, আমি 100% নিশ্চিত। নবী যখন মক্কা থেকে মদিনায় উনি হিজরত করে গেলেন, গিয়ে দেখলেন যে ওখানে অনেক ইহুদি আছে। তো স্বাভাবিকভাবে ওখানে উনি নেতা হতে গেলে, এবং যেহেতু উনি নবী দাবি করছেন আর ইহুদিদের কাছে যেহেতু মনে হচ্ছে যে হযরত মুহাম্মদ কোনোভাবেই নবী না, এটা তাদের সাথে কনফ্রন্টেশন হবে।
অর্থাৎ মদিনায় উনি নেতা হতে চাইলেন, সোজা হিসাব, রাজনৈতিক নেতা, অর্থাৎ ওই জায়গার সর্দার। তো এখানে যেহেতু আবার নবী দাবি করছেন, আর এই তৌরাত কিতাব অনুযায়ী হযরত মুহাম্মদ কোনোভাবে নবী হয় না বলে ইহুদিরা জানতো, তাহলে তারা তো অবশ্যই হযরত মুহাম্মদকে মেনে নেওয়ার কথা না। আর তখন হযরত মুহাম্মদ কি করলেন, যাতে করে ইহুদিরা বেশি ঝামেলা না করে, তখন উনি দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই যে সেই সূরা বাক্কার আর 256 নম্বর আয়াত, দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এটা কিন্তু উনি নাজিল করালেন। এবং একই সঙ্গে যাতে করে ইহুদিরা তার বিরুদ্ধে গিয়ে তার উপরে কোনো ঝামেলা করতে না পারে এবং তার রাজনৈতিক উৎসাহের যাতে ব্যাহত না হয়, এই জন্য আপাত একটা শান্তি চুক্তি উনি করলেন, যেটাকে মদিনা সনদ বলা হয়, রাইট? যেটাকে মদিনা সনদ বলা হয়। এবং সেখানে খুব সুন্দর সুন্দর কিছু কথাবার্তা লেখা আছে। কিন্তু এরপরে নবী ওই মদিনাতে দীর্ঘ 10 বছর ছিলেন এবং 10 বছর থাকার পরে ইন the mean time ওনার একটা সেনাবাহিনী হলো। এই সেনাবাহিনী বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ করতো, তারপরে আক্রমণ করে সেখানকার ওই যে ধন সম্পদ এগুলো গনিমতের মাল হিসাবে গ্রহণ করতেন এবং সেখানকার সুন্দরী নারীগুলোকেও গ্রহণ করতেন। যেমন ওই যে খায়বারে নবী তার দলবল নিয়ে আক্রমণ করার পর ওখানে ইহুদি সর্দার কিনানাকে উনি হত্যা করলেন এবং ওই কিনানার স্ত্রী সাফিয়াকে উনি প্রথমে মানে গনিমতের মাল হিসাবে ভাগ পাইলেও পরবর্তীতে উনি তাকে স্ত্রীর মর্যাদা দিছিলেন বলে হাদিসে বলা আছে। এবং ওই সময়ে তার সাহাবি অনেকেই কিন্তু ওই অনেক ইহুদি নারী তারা কিন্তু গনিমতের মাল হিসাবে ভাগে পাইছিলেন। এটা তো আমরা জানি, তাই না? এটা তো আমরা জানি। এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। এবং এরপরে একেবারে উনি মক্কা বিজয়ের জাস্ট পরে, অর্থাৎ নবী মারা যাওয়ার জাস্ট 6 মাস বা 1 বছর আগে বিখ্যাত সূরা তাওবা নাজিল হয় এবং সেই সূরায় ক্লিয়ার কাট বলে দেওয়া হয় 5 নম্বর আয়াত এবং 29 নম্বর আয়াত, যেটা আমি প্রায় রেফারেন্স দিই। 5 নম্বর আয়াতে বলা হচ্ছে যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে ছেড়ে দাও। 29 নম্বর আয়াতে বলা আছে যে তোমরা যুদ্ধ করো ইহুদি ও খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। হ্যাঁ, এই রায় তো তাহলে 10 বছর আগে ওই যে মদিনা সনদের নামে যে বিধান নবী দিছিলেন যে যে যার ইচ্ছে ধর্ম পালন করবে, এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, তাই না? তো 10 বছর পরে এসে ওই আইন উনি রদ করে দিয়ে বললেন যে এখন থেকে আর ওই সমস্ত আইন টাইন চলবে না, যে যার ধর্ম আর পালন করতে পারবে না, এখন থেকে ইসলামই হলো একমাত্র ধর্ম এবং এটাই পালন করতে হবে, যারা পালন করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তার মধ্যে আবার যারা নাকি মুশরিক, তথা এখন ওই যে হিন্দুদেরকে তো মুমিন মুসলমান মুশরিকই বলে, তো তাদের বিষয়ে একেবারে কড়া নির্দেশ যে পাইলেই তাদের কল্লা ফেলে দিতে হবে। আর ইহুদি আর খ্রিস্টান যারা নাকি আহলে কিতাব, অর্থাৎ যাদের কাছেও নবী আসছিল বলে ইসলাম বলে, তো তাদের ক্ষেত্রে বলা হলো যে ঠিক আছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, যদি তারা ইসলাম কবুল করে ছেড়ে দাও, আর ইসলাম কবুল না করলে তাহলে তাদের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ইসলামী সমাজে বসবাস করার সুযোগ দিতে হবে, বাট তাদের উপরে যেমন ইচ্ছা খুশি ট্যাক্স বসাতে হবে, কর ধার্য করতে হবে, যেটাকে বলা হয় জিজিয়া। এবং আইন প্রণয়নের বিধি কি, মনে করেন 2001 সালে নির্বাচন কমিশনের একটা বিধান ছিল, যদি কেউ চেয়ারম্যান পদে ইলেকশন করতে চায় সে অষ্টম শ্রেণী পাশ হইলেই হবে। তো 2025 সালে এসে বিধান করলো যে এখন থেকে আইন হলো কেউ চেয়ারম্যান পদে ইলেকশন করলে তাকে মিনিমাম এসএসসি পাশ হতে হবে। তো অতএব আজকের এই 25 সালের এই বিধান যে ওই 2001 সালের বিধানকে রহিত করে দেয় অটোমেটিক্যালি, এটা তো বলাই বাহুল্য, তাই না? তো নবী যখন ওই যে মদিনাতে গেলেন, তখন যদি আমরা সাল হিসাব করি তাহলে এটা হবে 600 ওই কত, এটা হবে 610-12 সাল, না 620-21 সাল, 620-21 সাল। তো 620-21 সালে উনি বললেন, ওই মদিনা সনদ করলেন এবং বললেন যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, ক্লিয়ার। আর 630-31 সাল, 31 বা 32 সালের দিকে এসে, অর্থাৎ মৃত্যুর কিছুদিন আগে উনি বললেন যে ওই আগে এখন থেকে যারা ইসলাম গ্রহণ করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এখন আর তোমার ধর্ম তোমার কাছে, আবার এই বিধিবিধান আর নাই। তাহলে 620-21 সালে উনি বললেন তোমার ধর্ম তোমার কাছে, আর 631 সালে এসে বললেন যে এখন ইসলাম গ্রহণ না করলে তাদের বিরুদ্ধে জিহাদ করা হবে, যুদ্ধ করতে হবে, তাদের কল্লা ফেলে দিতে হবে, তাই না? তাহলে আইন প্রণয়নের বিধান অনুযায়ী এই যে 630-31 সালের বিধান কার্যকর থাকবে না, আর ওই যে মদিনা সনদ তথা তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, বিধান বাতিল হয়ে গেল না? শেখ হাসিনার তো এই বিষয়ে কোনো আইডিয়া টাইডিয়া নেই। এবং ইসলামের পরিভাষায় এদেরকে বলা হয় মানসুখ, এই যে বাতিল হয়ে যাওয়া, মানসুখ, রাইট? এটা কিন্তু বিখ্যাত ব্যাপার। এবং এর নিয়ম কিন্তু সে খোদ কোরআনেই বলা আছে, যেমন সূরা বাকারার 106 নম্বর আয়াতে বলাই আছে, আল্লাহ বলছে যে কোনো আয়াতের বিধান রহিত করিয়া দিতে চাহিলে আল্লাহ তার পরিবর্তে উন্নততর আয়াত নাজিল করে। এবং সূরা নাহলে 106 নম্বর 101 নম্বর আয়াতে ওই একই কথাই বলা আছে, আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে কোনো আয়াতের বিধান রহিত করে দিয়ে তার পরিবর্তে উন্নততর আয়াত নাজিল করে। তো সেখানে তো এই সমস্ত বিষয়ে কোনো আইডিয়া টাইডিয়া ছিল না, ক্লিয়ার? এবং যে কারণে বস্তুত ওই মদিনা সনদে উনি দেশ চালাচ্ছেন বলে উনি প্রকাশ্যে বলে বেড়াতেন। She doesn't have any knowledge about Islam at all. In spite of that, she always would say that I have implemented Medina doctrine in Bangladesh.
অদ্ভুত ব্যাপার, তাই না? এমনিতেই উনি ইসলাম অনুযায়ী অবৈধ ছিলেন, তারপরে আবার ভুয়া ইসলাম দিয়ে উনি ইসলাম মানে ইসলামের নামে ভুয়া কথাবার্তা বলে উনি মানুষকে ইমপ্রেস করার চেষ্টা করতেন। তো পাবলিক তো বুঝতো, বিশেষ করে কওমিরা তো খুব ভালোভাবেই বুঝতো যে আসলে ভুয়া কথাবার্তা বলছে, এবং যার ফলাফল কিন্তু এই জুলাই যখন ওই গণ অভ্যুত্থানের যে পরিবেশ তৈরি হয় তখন এই কওমিরা সব কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, কারণ তাদের আপ্রাণ চেষ্টা ছিল কিয়ামতের মাঠে তারা তো মানে আল্লাহকে জবাব দিতে পারতো না, তারা জাহান্নামে যেত। বলতো, কিরে তোরা থাকতে একজন না পাকি মহিলা তোদের দেশে প্রধানমন্ত্রী মানে সরকারের প্রধান ছিল, তোরা তো কিছুই বলিস নাই। এই জন্যে কওমিরা কিন্তু ছটফট করতো যে কীভাবে শেখ হাসিনাকে নামাবে। সুযোগ পেয়ে গেল জুলাই মাসে 2024 সালে। এই জন্য তারা সবাই দল বেঁধে রাস্তায় নেমে শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করছে, কি করে নাই। এবং এখন যে দলের নেতৃত্ব একজন নারী, সেই দলটাকেই তারা এখন অবৈধ ঘোষণার জন্য এই যে রাস্তায় নামছে। ইসলাম অনুযায়ী যথার্থ কাজ করছে, কারণ আওয়ামী লীগ একটা মুসলিম দেশে তারা বলে তারা ধর্মনিরপেক্ষতা চায়, তারা চায় কি গণতন্ত্র, এই সমস্ত ভোগাস কথাবার্তা যেগুলো কমপ্লিটলি ইসলামে হারাম। হ্যাঁ, তো এরা নিষিদ্ধ চাইবে না, 100% নিষিদ্ধই তো চাইবে। সহি কাজ করছে শেখ হাসিনা। আপনি যেখানে থাকেন না কেন, আমি জানি আমার ভিডিও আপনি দেখবেন না, বাট আওয়ামী লীগের লোকজন আমার ভিডিও অনেকেই দেখেন, আমি জানি। দেখেন তো আমি কোনো ভুল কথা বললাম কিনা। ভাই, অ্যাজ এ মুসলমান হিসাবে আপনি আওয়ামী লীগ করতে পারেন না। অ্যাজ এ মুসলমান হিসাবে আপনাকে হয় জামাত ইসলাম করতে হবে, নইলে হেফাজত ইসলাম করতে হবে, নইলে এই ধরনের কোনো ইসলামী দল করতে হবে। আপনি কোনোভাবে আওয়ামী লীগ করতে পারেন না, কারণ as per Islam democracy is 100% illegal or haram. Do you understand? ধন্যবাদ।